সব মোবাইলে নতুন gcam সাপোর্ট নেবে। ছবি তুলবেন আগুনের মতো হবে, কেউ বুঝতেই পারবে না যে আপনি কোন মোবাইল দিয়ে ছবি তুলছেন। অর্থাৎ ছবি তুলবেন, সবাই কিন্তু চমকে যাবে আপনার ছবি দেখে। নতুন L M C eight point four camera সবার ফোনে সাপোর্ট করে না, কিন্তু এই যে নতুন gcam আমি আপনাদেরকে দেখিয়ে দেব, এই নতুন gcam কিন্তু সবার ফোনে সাপোর্ট করবে এবং ছবিগুলো তুলবেন আগুনের মতো ছবি উঠবে। সবাই মনে করবে চার পাঁচ লক্ষ টাকা দামের ফোন দিয়ে ছবি তুলছেন। এর জন্য আপনাকে প্রথম ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন, সার্চ বারে লিখবেন উইগো কাপ, লিখে এখানে প্রথম যে ওয়েবসাইটটা চলে আসবে এটার উপরে ট্যাপ করবেন। এটার উপরে ট্যাপ করার সাথে সাথে দেখেন এখানে সার্চ বার পাবেন, সার্চ বারে এখানে লিখবেন এল এম সি সিক্স লিখে এখানে সার্চ করে দেবেন। এখানে সার্চ করে দিলে প্রথম যে টাইটেলটা এখানে চলে আসবে এই টাইটেলের উপরে ট্যাপ করবেন। এটার উপরে ট্যাপ করার সাথে সাথে এখানে অ্যাডের এটা দেখাচ্ছে, এটা আপনি ক্রস দিয়ে নিচে দেখেন click here to get L M C, এটার উপরে ট্যাপ করবেন। ট্যাপ করে এখান থেকে যে কোনো একটি ইমেল সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পরে এখান থেকে দেখেন এখান থেকে config ফাইল চলে আসছে এবং এটি কিন্তু সেই এলএমসি সিক্স ক্যামেরা, এটা এখান থেকে ইনস্টল করে নেবেন এবং এখান থেকে এই config ফাইলগুলো কিন্তু ইনস্টল করে নিতে হবে, না হলে কিন্তু আপনার ক্যামেরাটি ঠিকভাবে কাজ করবে না। অর্থাৎ এই যে এলএমসি এই যে config ফাইলগুলো কিন্তু এখান থেকে ভালোভাবে আগে ইনস্টল করে নেবেন। এরপরে দেখেন আমি ইনস্টল করে নিয়েছি ক্যামেরা অ্যাপসটি এখানে ওপেন করে সাথে সাথে এখান থেকে কিন্তু পারমিশন চাবে, পারমিশনগুলো আপনারা এখান থেকে অ্যালাউ করে দিবেন। আমি অ্যালাউ করে দিয়ে দিয়েছি। এখান থেকে যে ডান অপশনের উপরে ট্যাপ করলাম, ট্যাপ করার পরে দেখেন এখানে এই অপশনের উপরে ট্যাপ করে এখান থেকে যে মোড সেটিংয়ের উপরে ট্যাপ করলাম, ট্যাপ করে এখানে দেখেন নিচে কাস্টম ফাইল, এই কাস্টম ফাইলের উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখান থেকে ইম্পোর্ট, অর্থাৎ ওই config ফাইলগুলো এখান থেকে ইম্পোর্ট করে নিতে হবে। এই যে চার কোণা একটি বক্স পাচ্ছেন, এটা টিক মার্ক করে দিবেন, দিয়ে নিচে ওকে অপশনের উপরে ট্যাপ করে দিবেন। ট্যাপ করার সাথে সাথে কিন্তু config ফাইলগুলো এখানে অ্যাড হয়ে যাবে। এরপরে এখান থেকে দেখেন config ফাইল, এখান থেকে এই অপশনের উপরে ট্যাপ করে এটা টিক মার্ক করে দিবেন, দিয়ে এটা ডান করে দিবেন। দেওয়ার সাথে সাথে কিন্তু config ফাইলগুলো এখানে অ্যাড হয়ে গেছে। এখানে উপরে এই অপশনের উপরে ট্যাপ করলে আপনি দেখেন এখান থেকে config ফাইলগুলো কিন্তু খুব সহজেই দেখতে পাবেন। এবং আপনি যদি নিচে এখান থেকে সেলফি ক্যামেরার মাধ্যমে ছবি তুলতে চান তাহলে নিচে এই অপশনের উপরে ট্যাপ করে এখান থেকে দেখেন এই যে ক্যামেরা আইকনটা পাচ্ছেন, এই ক্যামেরা আইকনের উপরে ট্যাপ করলে কিন্তু আপনার ফ্রন্ট ক্যামেরা ওপেন হয়ে যাবে এবং এখান থেকে আপনি খুব সহজেই কিন্তু আবার এই অপশনের উপরে ট্যাপ করে এখান থেকে config ফাইল সিলেক্ট করে কিন্তু ছবি তুলতে পারেন। ছবি তুললে ছবিগুলো কিন্তু আগুনের মতো ছবি উঠবে, কেউ বুঝতে পারবেন আপনি কম দামের ফোনে ছবি তুলছেন। আপনি ট্রাই করে দেখেন বন্ধুরা, এইখান এই ক্যামেরা দিয়ে ছবি তুললে কেউ বুঝতে পারবে না আপনি কম দামের ফোনে ছবি তুললে।